আসসালামু আলাইকুম, welcome to my channel cooking house by Zeba. তৈরি করে দেখাবো আস্ত কোরাল ফিসের বারবিকিউ। খেতে কিন্তু দারুণ মজা। ঘরে থাকা উপকরণে আজকে আমি কোরাল ফিসের বারবিকিউ তৈরি করেছি। চলুন দেখে নেই কিভাবে তৈরি করা যায়। প্রথমে মশলাটা তৈরি করে নেব। এর জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। দিয়ে দিলাম 3 টেবিল চামচ বারবিকিউ সস, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, লবণ স্বাদ মতো, চিনি 1 টেবিল চামচ, তেঁতুলের কাত দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এখানে আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে বাটা এবং কাঁচামরিচ বাটা দিয়েছি 1 টেবিল চামচ করে। এবার ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। বারবিকিউ মশলা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আবারও মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। মাছটাকে ভালো করে ধুয়ে কেচে নিয়েছি, পানিটা ভালো করে মুছে নিয়েছি। এবার দিয়ে দেব লেবুর রস। লেবুর রস দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। 5 মিনিট পর দিয়ে দিব আমি টক দই। টক দই দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো। খুব ভালো করে মাছের গায়ে লাগিয়ে দিতে হবে। এবার দিয়ে দিব তৈরি করে রাখা মশলা। মশলাটাও কিন্তু খুব ভালো করে মাছের গায়ে লাগিয়ে দিতে হবে। কাটা অংশের ভিতরে খুব ভালো করে দিয়ে দিতে হবে। মাছটাতে মশলা লাগানোর পর রেখে দেব আমি 1 ঘন্টার জন্য। একটা গ্রিল প্যানে আমি তেল দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো। তেল কিন্তু অবশ্যই সরিষার তেল হতে হবে। তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব মাছ। মাছ দেওয়ার পর কিছুটা সময় অপেক্ষা করতে হবে এক পাশ হয়ে যাওয়া পর্যন্ত। ব্রাশের সাহায্যে বাকি মশলাগুলো লাগিয়ে দিতে হবে।
এক পাশ হয়ে গিয়েছে, এবার আমি উল্টিয়ে দিব। এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। অপর পাশটাও হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে পরিবেশনে চলে যাব। তৈরি হয়ে গেল আস্ত কোরাল ফিসের বারবিকিউ। আশা করি recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।